নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার জীবনের বই খুলে যাবে কুম্ভ রাশি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই তেরো, চোদ্দো, পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সাতটি বড় খুশির খবর পাবেন, দ্রুত দেখুন। কুম্ভরাশি জাতক জাতিকাদের তেরো, চোদ্দো আর পনেরোই জুলাই দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগেই কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের তেরো, চোদ্দো আর পনেরোই জুলাই দু হাজার চব্বিশ এই দিনগুলিতে ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ আপনাকে অনুপ্রাণিত করবে। সাফল্য অর্জনের জন্য সময়ের সাথে সাথে আপনার ধারণার পরিবর্তন করতে হবে। এটি আপনার দৃষ্টিকে প্রসারিত করবে, আপনার দিগন্ত বিস্তৃত হবে, আপনার ব্যক্তিত্বের উন্নতি হবে এবং আপনার মন সমৃদ্ধ হবে। এই দিনগুলিতে এই রাশিচক্রের ব্যবসায়ীদের তাদের পরিবারের সদস্যদের থেকে দূরে থাকা উচিত, যারা আপনার আর্থিক সহায়তার জন্য জিজ্ঞাসা করে এবং পরে এটি ফেরত দেয় না। ধর্ম অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান ঘরেই করা উচিত। আপনি প্রকৃত প্রেম খুঁজতে অসমর্থ হওয়ায় প্রেমের পক্ষে খুব একটা দিনগুলি ভালো হবে না। তবে রাত্রে অফিস থেকে ঘরে আসার সময় আপনার সাবধানে গাড়ি চালানো দরকার, না হলে দুর্ঘটনা ঘটতে পারে। আর বেশ কিছু দিনের জন্য আপনি অসুস্থ হতে পারেন। খুব বেশি প্রত্যাশা আপনার বিবাহিত জীবনে দুঃখ নিয়ে আসতে পারে।
আপনি বাচ্চাদের সাথে বাচ্চাদের মতনই ব্যবহার করবেন, যে কারণে আপনার বাচ্চা দিনগুলিতে আপনাকে জড়িয়ে ধরে থাকবে। এছাড়াও আপনার প্রবল সহনশীলতা এবং নির্ভীকতা ভীষণভাবেই মানসিক ক্ষমতার উন্নতি করবে। এই গতি আপনি ধরে রাখুন, যাতে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আপনাকে উৎসাহিত করবে। ব্যবসায়ের লাভ অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনতে পারে। আপনার পরিবারের সদস্যরা আপনার প্রচেষ্টা এবং নিষ্ঠার প্রশংসা করবে। প্রেম বসন্তের মতো হয়, যেখানে ফুল, বায়ু, রোদ, প্রজাপতি সব থাকে। আপনি রোমান্টিক স্পর্শ অনুভব করবেন। খেলাধুলা অবশ্যই জীবনের একটা দরকারি ভাগ, কিন্তু খেলাধুলাতে নিজেকে এতটাও ব্যস্ত করে ফেলবেন না যে আপনার পড়াশোনা দুর্বল হয়ে পড়ে। এর জন্য একটি দীর্ঘমেয়াদী ভিত্তিতে আপনার বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা আছে। অন্যদের বলা বা সুপারিশ বিশ্বাস করার আগে সতর্ক থাকুন। সকালের তাজা রোদ আপনাকে নতুন ফুর্তি প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলির অস্বস্তির কারণ হতে পারে। আপনি যদি বাড়ি থেকে দূরে থেকে কাজ করে বা পড়াশোনা করে থাকেন, তবে আপনার অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকেদের থেকে দূরে থাকতে শিখুন। বাচ্চাদের সাথে সময় কাটানো গুরুত্বপূর্ণ হবে। প্রেমের জন্য দিনগুলি ভালো হবে। রাতের সময় আপনি ঘরের মানুষের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আপনি জানতে পারবেন একটি চমৎকার জীবনসঙ্গী থাকার অর্থ কী। বাচ্চাদের সাথে সময় কি করে কেটে যায় তা বোঝাই যায় না, সেটা আপনি নিজের বাচ্চাদের সাথে সময় কাটিয়ে বুঝতে পারবেন। কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরে মতভেদ কিছু চাপ আনতে পারে, যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে। পরিবারের সদস্যদের থেকে সুপদেশ আপনার মানসিক চাপ কমাবে। একতরফা মোহ আপনাকে শুধু মনোবেদনা এনে দেবে। এই রাশির জাতকেরা এই দিনগুলিতে লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতে পারে। এছাড়াও এই দিনগুলিতে আপনার স্ত্রী আপনার পরিকল্পনা বা কার্যসূচিকে বিঘ্নিত করতে পারে। ধৈর্য হারাবেন না। আপনার থেকে আপনার চেয়ে কম বয়সী কারো পরামর্শটি আপনার শোনা উচিত নয়, কারণ এটি আপনার জন্য একটি বড় জীবন পাঠ হিসেবে প্রমাণিত হতে পারে। আপনাকে বিভিন্ন উত্তেজনা এবং মতভেদের সামনা করতে হতে পারে, যা আপনি অস্বস্তিকর এবং উত্তপ্ত বোধ করাবে। আপনি অজানা উৎস থেকে অর্থ অর্জন করতে পারেন, যা আপনার অনেক আর্থিক সমস্যার সমাধান করবে। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার পক্ষে দিনগুলি ভালো হবে।
আরও কঠোরভাবেই চেষ্টা করুন, আপনি নিশ্চিতভাবেই সৌভাগ্যশালী হবেন। যেহেতু দিনগুলি আপনার জন্যই অনুকূল, আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিছু করার জন্য, কিন্তু করতে সক্ষম হননি। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন, তাহলে এই দিনগুলি আপনার জন্য মঙ্গলময় হবে। এই দিনগুলিতে আপনি আপনার কোনো বন্ধুর জন্য কোনো বড় সমস্যার থেকে বাঁচতে পারেন। এছাড়াও এমন পরিস্থিতিতে আপনি মানসিক এবং শারীরিকভাবে ক্লান্ত বোধ করতে পারেন। কিছু বিশ্রাম এবং পুষ্টিকর খাবার গ্রহণ করে আপনার শক্তির মাত্রা বাড়ান এবং উন্নত করুন, কারণ এটি করা আপনার স্বাস্থ্যের জন্য বিশেষভাবে ভালো প্রমাণিত হতে চলেছে। ব্যবসায়ীরা ভালো ফল পাবেন। আপনার যারা অংশীদারিত্বে ব্যবসা করছেন, তারা একটি বড় চুক্তির সাফল্য থেকে ভালো আর্থিক সুবিধা পেতে সক্ষম হবেন। যাই হোক, আপনি যত দ্রুত অর্থ উপার্জন করবেন তত দ্রুত সেই অর্থ সহজেই আপনার হাত থেকে সরে যাবে। তবে তা সত্ত্বেও আপনার রাশির শুভ নক্ষত্ররা আপনাকে কোনো ধরনের সমস্যায় পড়তে দেবে না। আপনার বন্ধুরা কিছু দুর্দান্ত পরিকল্পনা করে আপনাকে খুশি করবে। এই পরিকল্পনা হতে পারে কোথাও বেড়াতে যাওয়ার, যেখানে আপনি আবার আপনার বন্ধুদের সাথে মজা করার সুযোগ পাবেন। পেশাগতভাবে আপনি কর্মক্ষেত্রে অনেক ইতিবাচক ফল পাবেন। এটাও সম্ভব যে আপনি এই দিনগুলিতে আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার কারণে আপনি যে পদোন্নতিটি দীর্ঘ ধরে চেয়েছিলেন বা পেতে সক্ষম হবেন। যাই হোক, এর জন্য আপনাকে আপনার ঊর্ধ্বতনদের সামনে আপনার ইচ্ছাগুলিও উপস্থাপন করতে হবে। অনেক গ্রহের আশীর্বাদে শিক্ষার্থীরা উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব ভালো ফল পাবে। এই সময়ে আপনি একটি ভালো জায়গায় ভর্তির সুখবর পেতে পারেন। এমত অবস্থায় বিশেষ করে যেসব শিক্ষার্থী বিদেশে পড়তে যাওয়ার স্বপ্ন দেখছেন, তাদের স্বপ্ন পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এই সময়ে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।